অনেকেই দেখছি এখন রীতিমতো ওয়ার 2 ভার্সেস ধূমকেতু যেহেতু হতে চলেছে, এবং এক্ষেত্রে আমার সাপোর্ট দুটো সিনেমার জন্যই থাকবে, কারণ Hrithik আমাদের কাছে ইমোশন, দেবদা আমাদের কাছে প্রত্যেক অবশ্যই ইমোশন, দুজনের কাছেই আমি কখন আমি কাউকে বড় করতে কাউকে ছোট করি না। আজকে অনেককে দেখতে পাচ্ছি এরম বক্তব্য রাখতে যে দেবদা ধূমকেতু আসছে বলেই তারা এই বক্তব্য রাখছে, যদি দেবদার জায়গায় অন্য কারো সিনেমা বা দেবদা জিদ্দা বাদে অন্য কারো যদি সিনেমা থাকতো তাহলে তারা এই ধরনের বক্তব্য রাখতো না, তারা ওয়ার টুকেই পুরোপুরি পাগলের মতো সাপোর্ট করতো। এখন যেহেতু ধূমকেতু রয়েছে, এবং আমাকেও অনেকে রিকোয়েস্ট করছে এরকম ধরনের কথাবার্তা বলতে, কিন্তু আমি খুবই বাস্তব মেনে কথা বলি, খুবই মানে এরম নয় যে একজনকে বড় করতে গিয়ে একজনকে ছোটো করে দিলাম। আমি আজ পর্যন্ত, আমি হয়তো একমাত্র ইউটিউবার যে আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেবদাকে বড় করতে গিয়ে না জিৎদাকে ছোটো করেছি, না শাকিব খানকে বড় করতে গিয়ে না কোনো দেবজিৎকে ছোটো করেছি। আমি জিনিসটা করি না, আমি পুরো বাস্তব বুদ্ধি মেনে চলি এবং সেইভাবেই কথা বলি। তো আজকে Hrithik রোশনের সঙ্গে ক্লাসে দেবদা আসছে বলে আমি দেখতে পাচ্ছি অনেকেই এবং কিছু পার্টিকুলার মানুষও রয়েছে যারা রীতিমতো Hrithik-এর স্টারডম নিয়ে প্রশ্ন তুলছে, Hrithik-কে নিয়ে খিল্লি করছে, Hrithik-কে কীভাবে ছোটো করা যায়, এরকম ধরনের একটা মেন্টালিটি করছে। সবার কথা কিন্তু বলছি না, কিছু দেব ফ্যান্স রয়েছে তারা কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটাকে নিয়েছে, তারা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে, যেমন দেবদাও নিয়েছে যে হ্যাঁ ভাই Hrithik-এর সঙ্গে আসছি চ্যালেঞ্জ, আমিও লড়বো, Hrithik-ও লড়বে, যেটা দেবদা করে দেয়। কিন্তু অনেকের মেন্টালিটি কী হয়ে গেছে, Hrithik-এর সঙ্গে সিনেমা আসছে মানে চলো Hrithik-কে ছোটো করি, Hrithik-কে কত ছোটো দেখানো যায় দেখি। এদের মেন্টালিটি হচ্ছে সেই রকম, ধরো উইন্ডোজের সঙ্গে দেবদার ক্লাস হয়েছে, উইন্ডোজকে যতটা পারে ছোটো করবে, বা এসভিএফের সঙ্গে দেবদার ক্লাস হচ্ছে, এসভিএফকে যত পারে ছোটো করবে, বা যদি দেবদা যদি এসভিএফের সঙ্গে আসে এসভিএফকে পুরো চেটে লাল করে দেবে যে এসভিএফ কি প্রোডাকশান, দেবদার সঙ্গে কী করছে, এরকম কথাবার্তা বলবে। কিন্তু যখনই আলাদা আলাদা আসবে তখনই সে খারাপ হয়ে যাবে। তো এই ধরনের ভিডিও তো আমি করি না, এইভাবে কথাও বলি না, আমি যথেষ্ট বাস্তব বুদ্ধি মেনে কথা বলি। তো যারা Hrithik-এর স্টারডম নিয়ে প্রশ্ন তুলছে, যারা এরকম বলছে Hrithik-কে গিলে খাবে, আমি বলি ব্যাপারটা কিন্তু এতটা সহজ হবে না। ধূমকেতু নিজের মতো করে ভালো লড়বে, ধূমকেতু একটা দারুণ বিজনেস করবে অবশ্যই ঠিক, এবং সেটা দেবদা বলেই পসিবল, দেবদা বলেই এই ক্লাসে এসছে, দেবদা বলেই লড়ার জায়গা নিয়েছে। কিন্তু তার মানে এটা নয় যে Hrithik একেবারে ঠুটো জগন্নাথ, একেবারেই সেই কথা কিন্তু নয়। যারা Hrithik-কে হালকাভাবে নিচ্ছে, আমি শুধু এখানকার কথা বলছি না, তামিলের দিকেও এই যারা রজনীকান্তের ফ্যান রয়েছে অনেকেই রয়েছে, তারা বিভিন্ন বক্তব্য দেখতে পাচ্ছি Hrithik-কে একটা ছোটো করার মেন্টালিটি দেখাচ্ছে। আমি এনটিআরের কথা বাদ দিয়েছি, কারণ এনটিআরের এদিকে ক্রেজটা তুলনামূলক কম, যতটা সাউথে রয়েছে এখানে তুলনামূলক আমি বলবো কম। এখানে Hrithik-এর যা ক্রেজ রয়েছে সেটা কিন্তু কোনো অংশে কম নয়। অনেকে বলতে পারে সুপার 30 বা এই ধরনের সিনেমাগুলো কী এমন চলেছে, কিন্তু Hrithik কী সেটা বুঝতে গেলে আজ থেকে ফিরে যেতে হবে তোমাকে মোটামুটি 8 বছর আগে। SRK-র তখন বলা যেতে পারে একটা দুর্দান্ত টাইম চলছে। দুর্দান্ত টাইম মিনস আমি বলতে চাইছি অনেকদিন পরে একটা সিনেমা নিয়ে হাইপ তুঙ্গে, তখন সিনেমার নাম হচ্ছে রাইস। এই যে জওয়ান বা পাঠানের মতোই তখন হাইপ ছিল রাইস নিয়ে, যারা জানে তারা জানে যে কী লেভেলের ক্রেজ ছিল তখন রাইস সিনেমাটাকে নিয়ে। শাহরুখ খানের এরকম একটা লুক আসছে, এবার সেই সিনেমাটার সঙ্গে ক্লাসে ছিল হচ্ছে কাবিল। এবার শাহরুখ খানের ফ্যান্সরা Hrithik-কে সে সময় খুব খিল্লি করেছিল যে কী করে আসছে এরকম অন্ধ ক্যারেক্টার সিনেমা নিয়ে, কি শাহরুখ খানের সঙ্গে লড়াই করতে পারে, এই ধরনের একটা ব্যাপার ছিল। অবশ্যই রাইস এবং কাবিলের মধ্যে রাইস সিনেমাটা কিন্তু ক্লাসে যেতে, কিন্তু রাইসের যে বক্স অফিস পোটেন্সিয়াল ছিল, যেটা করা কথা ছিল, আজকে এই পাঠান জওয়ানের বক্স অফিস নিয়ে আলোচনা করছি, এই লেভেলের বক্স অফিস না হলেও SRK জীবনের প্রথম 300 350 কোটি কিন্তু হয়ে যেত রাইসের টাইমেই, যা সময় ক্রেজ ছিল সিনেমাটা এবং যে লেভেলের সিনেমা ছিল সেটা সেই বক্স অফিস ডিজার্ভও করে। কিন্তু যারা Hrithikকে হালকাভাবে নিয়েছিল তারা আজও ভাবে Hrithik কী জিনিস। প্রথমত বলে রাখি, রাইস সিনেমাটার বাজেট ছিল প্রায় 100 কোটির কাছাকাছি, সেখানে কাবিলের বাজেট কিন্তু অনেক কম ছিল, 30 থেকে 35 কোটি। আর সচরাচর লোকে হিরোদেরকে যেভাবে পছন্দ করে, যেভাবে দেখতে পছন্দ করে সেই সময় দাঁড়িয়ে 2017-র দিকে, তার থেকে পুরো আলাদা ছিল কাবিল সিনেমাটা। Hrithik একটা অন্ধ হিরো, তো স্বাভাবিকভাবেই পাবলিক অ্যাকসেপ্ট করবে এরকম সবাই ভেবেছিল। এবং প্রথম দিনে সিনেমাটা কিন্তু ওপেনিং খুবই কম হয় এবং অপরদিকে রাইস ওপেনিং নেয় প্রায় 20 কোটির কাছাকাছি। কিন্তু Hrithikের সিনেমা যদি ভালো হয়, অডিয়েন্স পাগলের মতো ঝাঁপিয়ে পড়ে। আর ওয়ারের কথা বাদই দিচ্ছি, ওয়ারের ক্রেজই আলাদা রয়েছে। Hrithikের জীবনে সবথেকে ক্রেজ তোলা সিনেমা হচ্ছে ওয়ার আফটার ক্রিস, তো সেটা নিয়ে তারা হাইপ তুঙ্গে থাকবে, লোকে পাগলের মতো এক্সাইটেড হয়েছে। তো যাই হোক, সেই কথাই পরে আসছি। কাবিলের কথা যদি বলি, কাবিল প্রথম দিনের পরে এত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ পায়, সেকেন্ড দিনে সেটার কালেকশন প্রায় পৌঁছে যায় 19 কোটির কাছাকাছি। অপরদিকে যেখানে প্রথম দিনে 20 কোটি কালেকশন করে রাইস, সেখানে শাহরুখ খানের মতো সিনেমা দ্বিতীয় দিনে ছুটির দিন ছিল, কালেকশন চলে যাওয়ার কথা 30-35 কোটিতে, সেটা গিয়ে আটকে যায় 25 কোটিতে, মানে মাত্র 5 কোটির গ্রোথ দেখা যায়, 5 কোটি আর কি গ্রোথ হয়। অপরদিকে রাইসের গ্রোথ হয় সেকেন্ড দিনে প্রায় 13 থেকে 14-15 কোটির, এবং এরপর থেকে প্রত্যেকটা দিনে রাইস এবং কাবিলের কালেকশন সমান গতিতে এগোতে থাকে। অর্থাৎ প্রত্যেক দিনে প্রায় 10 থেকে 12 কোটি করে কালেকশন কম হতে থাকে রাইসের, শুধুমাত্র Hrithikের জন্য, এই কাবিল সিনেমাটার জন্য। তো শাহরুখ খানের সঙ্গে ক্ল্যাশে এসে শাহরুখ খানকে চাপে ফেলে দেওয়া, এটা করতে কিন্তু দম লাগে। সচরাচর কেউ শাহরুখ খানের সঙ্গে ক্ল্যাশে আসতে চায় না, খুব কম আসে, নয় একদিন আগে, এক সপ্তাহ আগে, নয় 2 সপ্তাহ পরে, এরমভাবেই আসে। একেবারে তার সঙ্গে আউট অ্যান্ড আউট ক্ল্যাশে নেওয়া সবাই মানে করতে পারে না, সেখানে দাঁড়িয়ে Hrithik করে দেখিয়েছিল। তাহলে বুঝতে পারছো Hrithik কি জিনিস। একমাত্র কাবিল মানে রাইসের থেকে পিছিয়ে পড়ে একটা জায়গাতেই, সেটা হচ্ছে ওভারসিজ কালেকশানে। ওভারসিজ কালেকশান অনেকটা এগিয়ে যায়, কারণ SRK বরাবরই সিনেমা ওভারসিজে দারুণ কালেকশন করে, সেই হিসাবে একটা বিরাট কালেকশন আনে সেই দিক দিয়ে বিচার করতে গেলে। তো ডোমেস্টিক বক্স অফিসের যদি আমি কথা বলি, সেখানে রীতিমতো চাপে ফেলেছিল রাইসকে। রাইসের ডোমেস্টিক বক্স অফিস থেকে 300 কোটি করা পোটেন্সিয়াল ছিল, সেটা গিয়ে আটকে যায় মাত্র 160 থেকে 165 কোটিতে। সেখানে কাবিল কালেকশন করে প্রায় মোটামুটি 120 থেকে 125 কোটি। তাহলে ভেবে দেখো Hrithik কি জিনিস। কাবিলের মতো সিনেমা যেটা তথাকথিত মাস কমার্শিয়াল মুভি যেরকম ধরনের হয়ে থাকে, তার থেকে কিন্তু অনেকটাই আলাদা, সেখান থেকে দাঁড়িয়ে এই কালেকশন আনে। আজকে আনছে ওয়ার 2, যেটা নিয়ে পাগল করা ক্রেজ, এবং সর্বোপরি সমস্ত রকমের YRF নিজেদের স্ক্রিন দখলে রাখছে। তো সেখানে দাঁড়িয়ে এই ধরনের বক্তব্য যারা রাখছে এরকম, তাদের কিছু বলার নেই। মানে এইটা আমার বক্তব্য না যে আমি দেবদা সিনেমা আসছে বলে অন্য কাউকে আমি ছোটো করবো। হ্যাঁ, এটা ঠিক কথা যে বাংলাতে SVF অনেক সময় লেগে পড়ে, YRF তো লেগে পড়ে না। YRF বহু আগে ঘোষণা করেছিল যে তাদের সিনেমা আসছে এবং তাদের সিনেমাকে বেশি শো দেওয়া হবে, কারণ তাদের সিনেমা দিনের শেষে কালেকশন মাল্টিপ্লেক্স থেকে অনেক বেশি করবেও, কারণ লোকে পাগল। আপনারা দেখবেন ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু ফ্যান্সরা প্রথমে যে পরিমাণ ভিড় করবে, নিউট্রাল অডিয়েন্সরা সেরকম ভিড় করবে না। ওয়ার টুর ক্ষেত্রে দেখবে নিউট্রাল অডিয়েন্স ঝাঁপিয়ে পড়বে প্রথমেই, রিভিউ খারাপ ভালো দেখবে না। এটা তো আপনারা দেখেছেন, প্রধানের ক্ষেত্রেও হয়েছিল। তো সেখানে একটু বাস্তব বুদ্ধি রেখে কথা বলা উচিত। আমি প্রথম দিন থেকে বলে এসেছি ওয়ার টু ধূমকেতুর ক্ষেত্রে আমি দেব ফ্যান্সদেরকে ক্যাটার করার জন্য বলতেই পারতাম, কিন্তু প্রথম দিন থেকে ও ধূমকেতু তো সব শেষ করে দেবে, Hrithik টিকতে পারবে না, এই ধরনের কথা আমি বলতাম। কিন্তু যারা সচ্চা দেবভক্ত না, তারাও এসে আমাকে গালাগাল দিত যে তুমি এটা কি বলছো, তুমি কি বাস্তব বুদ্ধি মেনে কথা বলো না। আমি আজ পর্যন্ত না কাউকে ছোটো করেছি না করবো। Hrithik, Shahrukh, অক্ষয়, সালমান, দেব, জিৎ, এরা প্রত্যেকে আমার কাছে ইমোশন, কাউকে বড় করতে কাউকে ছোটো করা আমার মেন্টালিটি নয়। যারা এই ধরনের বক্তব্য বলছে তারা এই জোকারগিরিগুলো করে বলেই আমার তাদের উপর মাঝে মাঝে মটকাটা গরম হয়ে যায়। যে একটু মানে সাপোর্ট অবশ্যই করতে হবে, বাংলা সিনেমাকে সাপোর্ট অবশ্যই করতে হবে। আমি আমার দিক থেকে সাপোর্ট করছি, ধূমকেতু রিলিজ হবে, আমি দিনের শেষে ধূমকেতু নিয়ে ভিডিও বেশি করবো। কিন্তু সেটাকে করতে গিয়ে আমি বাস্তব বুদ্ধি হারিয়ে ফেলে আমি বলে দিচ্ছি যে ধূমকেতু ওয়ার টুকে গিলে খাবে, এই এক্সপেকটেশনগুলো তৈরি করে দেয় বলেই মানুষ এগুলোকে নিয়ে খিল্লির পর্যায়ে নিয়ে যায়। Hrithik কে আগে বুঝতে হবে, Hrithik-এর কী জায়গা রয়েছে সেটা বুঝতে হবে। হ্যাঁ, এটা ঠিক, Hrithik-এর সঙ্গে এই মুহূর্তে বাংলায় লড়ার ক্ষমতা বা সালমানের সঙ্গে লড়ার ক্ষমতা বা সালমান শাহরুখের সঙ্গে লড়ার ক্ষমতা দেবদার রয়েছে, I appreciate it. আমি দিনের শেষে এটাও বলতে পারি যে ধূমকেতু নিজের জায়গা থেকে অনেক বেশি বক্স অফিস করবে, কিন্তু যদি তুমি এটা আশা করো ধূমকেতু ওয়ার টুকে হারিয়ে দেবে, ধূমকেতু ওয়ার টুর চেয়ে বেশি শো পেয়ে যাবে, ধূমকেতু বাংলা থেকেই 30-35 কোটি কালেকশন করে নেবে, ওয়ার টু 20-25 কোটিতে আটকে যাবে, এগুলো খানিকটা বাস্তব বুদ্ধি থেকে সরে গিয়ে কথা হচ্ছে না। যারা মানে যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না, এটাই আমার বক্তব্য, কাউকে রিপ্লাই ভিডিও দিতে চাই না, কিন্তু একটু বাস্তব বুদ্ধি রেখে কথা বলা উচিত, যে কারণে বললাম। কারণ Hrithik কী সেটা আমরা জানি, Hrithik-এর ক্রেজ কী। শাহরুখ, সালমান, আমিরের পরে সবথেকে ভয়ঙ্কর ফ্যান বেস কিন্তু Hrithik-এরই রয়েছে, এবং সেটা কলকাতার মধ্যেও রয়েছে হিউজ ফ্যান বেস। তো অতটা কিন্তু সহজ হবে না লড়াইটা। ধূমকেতু ভালো চলুক, আমি কুলির কথা বাদ দিচ্ছি, কুলি এখানে সেইভাবে কিছু করতে পারবে না, কিন্তু দুটোর মধ্যে ফাইট যথেষ্ট ভালো হবে। কিন্তু না আমি দেবদাকে বড় করতে গিয়ে Hrithik-কে ছোটো করবো, না Hrithik-কে বড় করতে গিয়ে দেবদাকে ছোটো করবো, এটাই আমার অ্যাপ্রোচ থাকবে পুরোপুরি এই ক্লাসটার মধ্যে। তো এটা আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।